কি বুনি রে,
শয়তানের।
একদম আমার মতো পমপম, ইংলিশে বলি ডাব।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল, ওরে বেড়া দি
চুলের মুঠি ধরে পাঠাতে পারবে? আমাকে এভাবে কি ভাইরাল করে দিলা?
লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পারি।
এখন আপনারটা ঢুকিয়ে দেন। উফ, এ কোনো সাধারণ জাওরা নয়লা, এ হলো কঠিন জাওরা। আমাকে কেউ করবা? চুলের মুঠি ধরে কেউ ফাটাতে পারবে? কেউ করবা? ফাঁক করে বসে আছি। লোক লজ্জায় বলতে পারে না এসব ভিডিও দেখতে ভালো লাগে।
কি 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 আরেকবার বলুন কি?
লোক লজ্জায় বলতে পারে না এসব ভিডিও দেখতে ভালো লাগে। সমস্যা নেই আপু, চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখেই হ্যান্ডেল মারবে। বলবে কেমনে, দেখলেই তো বেরিয়ে যাবে। হাত মারা সহজ, কিন্তু ভিডিও বাছাই করাটা কত কঠিন। কি বুনি রে, ফাঁক করে বসে আছি, তোরাই নষ্ট করছস আমারে।
শয়তানের।
ভিডিওটা শুধু হাসানোর জন্য বানানো হয়েছে, কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না প্লিজ। কেমন লাগছে আপনাদের অবশ্যই বলে যাবেন। আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই, ভালো থাকবেন, দোয়া রইল।